ইয়া করো, তুমি কি শুদ্ধ ভাষা কও নাকি?
হ্যাঁ, বলি তো।
না, না, শুদ্ধ কইও না, শুদ্ধ টুদ্ধ আঁত্তু ভালা লাগে না। আঁই গেরাইম্মা হোলা, গেরাইম্মা কথা কমু, আঁর লগে গেরাইম্মা ভাষায় কথা কইবা, বুঝছো নে?
আচ্ছা।
তোঁয়ার লগে আঁর এক হিসাবে ফদ্দ অইছে, মানে মনে করো যে বিয়া অর্ধেক অই গেছে, কথা বুঝছো নে? মুরব্বিয়ে চাইছে, মুরব্বিয়ে তোঁয়ারে পছন্দ করছে, মনে করো যে বেক কিছু হিয়া ইয়া করছে। আঁই বালা করি খোঁজ খবর লইতে পারি ন। তখন তোঁয়ার লগে আঁর কিছু প্রশ্ন আছে, কিছু কথা আছে, এঙ্গা আঁই তোঁয়ারে কিছু প্রশ্ন করমু, তুমি উত্তর দিবা। তুমি রাজি আছো নে?
হ্যাঁ, করেন।
আচ্ছা, তোঁয়ার মনে করো যে কিয়র লগে সম্পর্ক টম্পর্ক আছে নে? আঁরে এক্কানা ভাঙ্গি ক। হরে বেজাল গইত্তে আইত্তাম ন। হরে তুঁই আঁর ঘরে আইলে আঁর সংসার গইল্লে হেঙ্গা তালবাহানা তো নাটক আঁই সহ্য গইত্তে আইত্তাম ন। আহিলে আগে জিজ্ঞা লাগির। তুমি মাইন্ড করো আর যিয়ান গরিবা করো। কিয়র লগে সম্পর্ক টম্পর্ক আছে নে ভাঙ্গি ক আঁরে।
না, এঙ্গা কেউর লগে সম্পর্ক নাই। আগে কয়েকগের লগে কথা কইতাম।
কয়েকগের লগে কথা কইতাম মানে? আরে মা, আব্বা, আরে কন্ট্রোল যে হালার কি জানি। কয়েকগের লগে মানে?
এঙ্গা কই না তো, এঙ্গা কই না আর।
তো আগে কয়েকগের লগে কথা কইছো মানে হিয়ান কি কইলা? কি দেয়া সাক্ষাৎ করছো নাকি না?
না, আরে ফোন দিত, আঁই কথা কইতাম এদ্দুরই।
আরে মা। তো তুই কল কিল্লাই রিসিভ করতা? কল ইয়ে কাটি দিতে হারো না, কল ইয়ে কাটি দন যায় না। ফেসবুক টেসবুক চালো নে, চালো নে?
হ্যাঁ, চালাই, চালাই।
ও মা, ফেসবুকও চালায়। হ্যাঁ, কোগা?
আগে তিনগা ছিল, এঙ্গে এগ্গা।
আরে মা, মানে কি অতীত খারাপ? আগে তিনগা না ছিল?
হ্যাঁ।
আজ যারা চা আঁর লগে কথা কইবার হরে কল কাটি, ইয়া ফেসবুক আইডি ব্লক গরি দিবা। আঁর বাড়িত আইবার হরে তুন কোনো ফেসবুক চলতো ন, কোনো অতীতের বন্ধু বান্ধবর লগে কথা চলতো ন। তোঁয়ারে মোবাইল দিমু 1200 আঠিয়া, নরমাল মোবাইল নোকিয়া, নোকিয়া আছে যে হেগুন দিমু ইগ্গা। কোনো অ্যান্ড্রয়েড মোবাইল আতে দিতে আইত্তাম ন। হরে বাপরে বাপ যাই কইতে আইতাম ন যে, সংবাদ দি কইতে আইতাম ন যে, আঁরে অ্যান্ড্রয়েড মোবাইল দেন না, আঁরে ফেসবুক ইউজ গরিবল্লাই দেন না, এই সমস্ত কিছু অইতো ন। আর আঁর আম্মারে এক্কানা মানে চিনি চলবা। আম্মার লগে সুন্দর মতে কথাবার্তা কই মানে চিনি চলবা। আইতে যাইতে সালাম দিবা আঁর আম্মারে। কথা কিছু কি কইছি বুঝছো নে?
বুঝছি।
আম্মাগারে এক্কানা মানে চিনি চলবা। আঁর ঘরে তো কোনো ঝামেলা নাই, বুঝছো নে? তুমি মনে করো যে এক্কেবারে আরামসে মানে সারা জীবন খাই যাইতে পারবা। কোনো চাষ নাই, বাস নাই, কিচ্ছু নাই, খালি বাদুগা রান্ধন, খন আর ঘুমজন। হ্যাঁ, ইয়েতুন আর সুখ কন্ডে আইবা, চাই ক। আর কন্ডে আইবা ইয়েতুন সুখ? ছোট্ট পরিবার, কোনো টেনশন নাই, বুঝছো নে? কোনো টেনশন নাই। আচ্ছা, আরেকখান প্রশ্ন করতাম।
আচ্ছা, কন।
ইয়া, <clears throat> আঁরে পছন্দ অইছে নে?
পছন্দ এমনে অইছে।
এমনে অইছে মানে? তার মানে কি, মানে হুড়াহুড়ি পছন্দ অয় ন?
অইছে, হুড়াহুড়ি পছন্দ অইছে। বহুত সুন্দর আমনে।
<laughs> আগে আরো সুন্দর আছিলাম, বুঝছো না? আঁই ওই আগে চাকরি বাকরি করছি যে, টাউনে আছিলাম যে, হেঙ্গা আরো ফর্সা আছিলাম, সুন্দর আছিলাম। অন গ্রামে আই এক্কানা কালো অই গেছি। গ্রামের ওয়েদার বুঝো না, গ্রামের রোদ টোদ, দুনিয়া ঠাডা ভাঙ্গা রোদ তো মনে করো এঙ্গা যে গরম হয়। কেন ওয়েদার হালকা চেঞ্জ অই গেছে, এদিন বিয়া শাদি অইলে ঠিক অই যাইবো কই। তুই বুঝছো না, একেবারে কোনো সমস্যা নাই।